আসসালামু আলাইকুম, welcome to my another vlog. আজকে একটু অন্যরকমের ভ্লগ করতে আছি, সেটা হলো দেখতে পাচ্ছেন the cafe Rio, মানে একটু বুফে বা বাফেটের ব্যাপার স্যাপার আছে। সো অনেকদিন পর ডায়েট শেষ, সো প্রচুর খেতে হবে, তাই চলে আসলাম বরাবরের মতো আবারও ক্যাফে রিওতে। Because cafe Rio আমার ভালো লাগে। আমি ধানমন্ডিটা ট্রাই করেছি আগেও, গুলশানেও ট্রাই করেছি, বাট আজকে আবারও ধানমন্ডি এসেছি। সো নেক্সট উত্তরা যাবো ইনশাল্লাহ। আর যেটা বলছিলাম, বেশি কথা বাড়ানো যাবে না, টাইম অলরেডি রানিং। সো চলুন যাওয়া যাক আর শুরু করা যাক। ইয়েস,
সাথে ছিল মাহি, আম্মু। আর দেখে দেখে সুন্দর একটা টেবিলে বসলাম আমরা। স্যুপ দেখছিলাম, ফার্স্টে স্যুপ দিয়ে স্টার্ট করবো না, that's why আমি একটু স্কিপ করে গেলাম। আর দেখতে পাচ্ছেন এখানে স্প্রিং রোল, অন্থন সব কিছু ছিল। সো সব কিছু আমি একটা একটা করে ট্রাই করছি কোনটা কেমন টেস্ট। আপনারা যারা ক্যাফেরিওতে এসেছেন তারা সবাই জানেন যে এখানে হান্ড্রেড টোয়েন্টি প্লাস আইটেম থাকে। সো আমি ট্রাই করছি আর করে যাব যে লাস্ট পর্যন্ত কয়টা আইটেম আমি টেস্ট করতে পারি। আর খুবই বাজে ছিল পিৎজাটা, এটা না বললে না, পিৎজাটা অনেক মানে ব্যাড এক্সপিরিয়েন্স হয়েছে, খুব ব্যাড টেস্ট ছিল খাইতে। ডোরি ফিশটা এটা ছিল, বাট আমার অনেক ব্যাড স্মেল লেগেছে, that's why আমি এটা মানে টেস্ট নিয়েও টেস্ট করতে পারি নাই। আর দেখতে পাচ্ছেন এই পাশে আম্মু মাহি চলছে। এটা ছিল আমার সেকেন্ড প্লেটার। সো আজকে সব কিছু ট্রাই করব, মিস যাবে না কোনো কিছু। মাহিকে বলতেছিলাম আজকে প্রচুর খেতে হবে, সো খাবার যেন ওয়েস্ট না হয়। আর হ্যাঁ, আপনাদেরও বলছি কেউ খাবার ওয়েস্ট করবেন না, যারা ফার্স্ট টাইম বা যারা অনেকবার গিয়েছেন তারা তো জানেনই। সো আশা করছি খাবারকে ওয়েস্ট করবেন না, নষ্ট করার দরকার নাই। যতটুকু পারবেন ঠিক ততটুকুই নেওয়া উচিত, আর না পারলে স্কিপ করে যাবেন। ডেজার্ট দেখে কেউ ভাববেন না যে আমার খাওয়া শেষ, এরপর কিন্তু আরও আছে।
অপেক্ষা ছিলাম বিপটা রিফিলের, সো রিফিল হয়েছে, আর দেরি না করে নিয়ে আসলাম ফ্রেশ কিছু গরুর মাংস, দেখতে পাচ্ছেন। বাট অতটাও ফ্রেশ না যতটা ফ্রেশ লাগছে।
এ ফাঁকে দেখছিলাম সবাই খাওয়া নিয়ে ব্যস্ত, আর দু একটা টেবিলে খুবই খাবার ওয়েস্ট করেছে, যেটা আমার ভালো লাগেনি।
এই হচ্ছে বিফের অবস্থা। সবার এত এত কমপ্লেন যে বিফ কেন দিচ্ছে না, আর বিফগুলো একদমই এত বেশি শক্ত ছিল, খুব একটা বয়েল হয় নাই, that's why. এই একটা সুইট বেবি ছিল, আর আমি এগুলো টেস্ট করেছি, ভালো লাগেনি। মাহিকে আমি বললাম এগুলো নিস না, আর এগুলো এগুলো খুব নিতে পারিস, অনেক মজা আছে। যেগুলো টেস্ট খুব বেশি হয়েছে সেগুলো অলরেডি ফিনিশ, রিফিল করছে না কেন জানি। আর সত্যি খুব দুঃখজনক, ক্যাফেরিওতে এটা আগেও দেখেছি, সিস্টেমটা এত বাজে যে বলে বলে রিফিল করাতে হয়, এতবার বলতে হয়। এখানে আমরা তিনজন মিলে গল্প করছিলাম আর টেস্ট বলতেছিলাম কোনটার কি টেস্ট। আর এখন চলে আসলাম ফুচকা কর্নারে। সো এখন ফুচকা ট্রাই করব। দেখে খুব লোভনীয় লেগেছে, that's why এত এত নিয়ে এসেছিলাম, বাট পরেরটা দেখতেই পাচ্ছেন। বিলিভ মি, দেখতে যতটাই লোভনীয় খেতে ততটাই বাজে ছিল। এটা বলা ঠিক না খাবার জিনিস, বাট আমার একদমই ভালো লাগেনি, ইভেন বাকিদেরও ভালো লাগেনি। আমি সবার জন্য রেডি করছিলাম, সবাই খুব আকর্ষণীয়ভাবে তাকিয়ে আছে খাওয়ার জন্য। এই ফাঁকে আম্মুকে একটা খাওয়াই দিলাম ফার্স্টে, দেন মাহিকে খাওয়ালাম, নে নাও আমার পালা। সো আমি ফাইনালি মুখে দিলাম, বাট কি বলবো। আর মাহি খুব ভালো করে জানে আমার কালো কালার মিষ্টি খুব পছন্দ, তাই ও আমাকে বেশি করে উঠাই দিচ্ছিল, যদিও আমি অনেকগুলো নিয়ে এসেছি তারপরেও। আর অবশ্যই জানাবেন কমেন্টে যারা যারা বুফে খেতে পছন্দ করেন, ফুড লাভার যারা আর কি। আমার মতো ফুড লাভারদের আমি কমেন্ট বক্সে দেখতে চাই। আর নেক্সট ভিডিও কি দেখতে চান অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আর সাথে থাকবেন, সাপোর্ট করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সেই সাথে লাইক কমেন্ট শেয়ার তো থাকছেই। ফাইনালি আমি চলে যাচ্ছি, টাইম is up. আর সেই সাথে বলবো এদের পানিটাও ওয়াও ছিল। আজকে আমার ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগ আর ভিডিওতে। সো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বা বাই।